নতুন বছরের শুরুতে গত চার জানুয়ারি সন্ধ্যায় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন সঙ্গীতশিল্পী অভিনেতা তাহসান খান। এরপর সাত জানুয়ারি সকালে তারা হানিমুন করতে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেন। বর্তমানে সেখানেই নবদম্পতি হানিমুনের মুহূর্ত পার করছেন। ভালো সময়েই কাটাচ্ছেন তাহসান রোজা, আর তারই লক্ষণ পাওয়া যায় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা তাদের কিছু স্থির চিত্র ও ভিডিও। হানিমুনে গিয়ে তাহসান পত্নী রোজা আহমেদ দারুণ কিছু ছবি ও ভিডিও শেয়ার করে নিয়েছেন নেটিজেনদের সঙ্গে। সেখানে ভেসে উঠে দুজনের ভালোবাসায় মাখা এক মধুর মুহূর্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায় মালদ্বীপের নীলচে পানির সৈকতে দাঁড়িয়ে আছেন রোজা। বালিতে তাদের পায়ের ছাপও স্পষ্ট। লাল গাউনে সাগর পাড় থেকে তাহসানের দিকে হাত বাড়িয়ে তাকিয়েছেন রোজা। সঙ্গে সঙ্গে লাল পরি স্ত্রীকে ক্যামেরাবন্দি করে রাখেন অভিনেতা। এদিন রোজার লালের সঙ্গে রং মিলান্তি ছিল তাহসানেরও। লাল শার্টে স্ত্রীকে বাহু ডোরে আগলে নেন তাহসান। সেই পোস্টের ক্যাপশনে রোজা লিখেছেন, জীবনের শিল্পে আমাদের সুতা চিরকাল জড়িয়ে আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী তেমন ঐশ্বরিক। এ সময় তাহসান রোজা দম্পতির চোখে মুখে দেখা যায় রোমান্টিক আবহ, উচ্ছ্বাসের সঙ্গে নিজেদের মতো করে সময় কাটাতে ব্যস্ত তারা। নবদম্পতির এই রোমান্টিক মুহূর্ত নিমিষে নজর কাড়ে নেটিজেনদের। রীতিমতো মুগ্ধতা ছড়ান তাদের ভক্ত অনুরাগীরা।